ছোটোবেলায় আমার বাবা মারা গেছে, সেক্ষেত্রে আমার বড় ভাই হিসাবে সে ছিল, গার্জিয়ান হিসেবেও সে ছিল। সে আমাকে নিজের হাতে খাওয়াই দিছে, গুছু করেছে, এটা সবাই জানে।
সালমান প্রেমী হিসাবে যে সেই ছোট্টবেলা যে মানুষটাকে ভালোবাসতাম, সে মানুষটার জন্য আজও 27 বছর পরে যে আমরা 52তম জন্মদিন পালন করলাম গত পরশু দিন।
আমার স্মৃতি মনে আছে, আমার আশা ভালোবাসার টাইমে আমরা যে বান্দরবন এই রাঙ্গামাটি কাজ করছিলাম, সেখানে ওই যে ভাইয়া একটা গান শিখিয়ে গেছিলো যে পবিত্র ওই জায়গায়, সে জায়গায় অনেক রাতে একটা বাচ্চা, হ্যাঁ বাচ্চা বসে ছিল, দেখেন গায়ে করলাম একটা চাদর আছে যে ইয়ার মতো বাজা, যে ওই চাদরটা একটা বাচ্চা চুপ করে বসে রয়েছে, একটা গেঞ্জি গায়ে দেওয়া, খুব শীত। আমি দেখলাম কি তার চাদরটা গায়ে মানে গায়ের থেকে নিয়ে সেখানে দিল, শর্টের পরে গিয়ে আবার মানে শর্ট দিল, শর্টের পরে লাস্ট শেষ যখন সিকোয়েন্স শেষ তখন এই চাদরটা দিয়ে দিল। এই স্মৃতি। ছোটোবেলায় আমার বাবা মারা গেছে, সেক্ষেত্রে আমার বড় ভাই হিসাবে সে ছিল, গার্জিয়ান হিসেবেও সে ছিল। সে আমাকে নিজের হাতে খাওয়াই দিছে, গুছু করেছে, এটা সবাই জানে। মৃত্যুর আগে তো আমি 5 দিন আগে আমি আউটডোর গেছিলাম, মানে কক্সবাজার। যেদিন মারা যায় শুক্রবার দিন, সেদিন একজন থেকে শুনি, শোনার পরে আর বিশ্বাস হয় না।
আমাদের চেয়ে যে বেশি আমার ভালো লাগে যে নতুন প্রজন্ম যারা এখনও সালমান ভাইকে দেখছেন, শুনছেন, লিখছেন অনলাইনে, এগুলোকে আমার খুব টাচ করে যে আমরা যে মানুষটাকে আসলে ভালোবাসি সেটা একজন গুণী মানুষ, নিঃসন্দেহে একজন মানুষ হিসেবে আমরা ওনাকে চিনি। সালমান প্রেমী হিসেবে যে সেই ছোট্টবেলা যে মানুষটাকে ভালোবাসতাম, সে মানুষটার জন্য আজও 27 বছর পরে যে আমরা 52তম জন্মদিন পালন করলাম গত পরশু দিন, অনাথ শিশুদেরকে নিয়ে আমরা জন্মদিনটা উদযাপন করলাম। আমি যখন ওই জন্মদিনে ঢুকলাম তখন শিশুদেরকে দেখি গুনগুন করে গাচ্ছে, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। আমি তো অবাক, ওরা এত ছোট্ট ছোট্ট বাচ্চারা, ওরা সালমান ভাইয়ের এই গানটা গাচ্ছে। তখন আমি ওদেরকে বললাম, তোমরা কি সালমান ভাইকে চিনো? হ্যাঁ চিনি।
আমি যখন ক্লাস 3-তে পড়ি তখন থেকেই সালমান শাহর ফ্যান। আর তখন থেকেই আমার মনে হয় যে not only আজকে, এমন কোনো দিন মনে হয় নাই যে বিশেষ কোনো কারণ ছাড়া যেদিন অন্তত একবার হলেও সালমান শাহর মুভি দেখা হয় না। সালমান শাহর মুভি দেখি, সালমান শাহর গান দেখি, সালমান শাহর স্টাইল দেখি। আর আমি নিজেও একজন চলচ্চিত্র নির্মাতা, আমি দুটি ছবি শেষ করেছি। তো আমার চলচ্চিত্রের সাথে সম্পৃক্ত হওয়া বা এই যে চলচ্চিত্রাঙ্গনে পড়ে থাকা, মিডিয়াকে ভালোবাসার সব কিছুর মূল কারণই হচ্ছে সালমান শাহ।